আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Kazi Furniture 2। আমি আপনাদের সাথে রয়েছে মাওলানা রইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর বেশ কিছু ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে ভিডিও করতে আসতে পারাটা এটা মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। তো বেশ কিছু আকর্ষণীয় কিছু ফার্নিচার যেটা যুগ উপযোগী এবং যুগের সাথে মিল রেখে যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি এবং কাস্টমারের বাসায় দেই, সেইগুলো নিয়েই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর যারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সর্বপ্রথম এমন প্রোডাক্টটি সাজেস্ট করি যেটা একটা কাস্টমারের বাসায় গেলে যে তারা 10টা মানুষ দেখে আগ্রহ প্রকাশ করে আমাদের থেকে নেওয়ার জন্য। তো ওই মেন্টালিটি রেখে কিন্তু আমরা কাস্টমারদেরকে সাজেস্ট করি। আর কাস্টমার যখন আমাদের সাজেস্ট অনুযায়ী জিনিসপত্র নেয়, তখন দেখা গেছে তার বানানোর পরে তারও মন ভরে যায় এবং আশেপাশে 10 জন দেখলেও জিজ্ঞাসা করতে বাধ্য হয় যে ফার্নিচার গুলো কোথা থেকে আনছে। আজকে যে প্রোডাক্ট গুলো নিয়ে ভিডিও করবো, এগুলো হচ্ছে আমাদের প্রবাসী, দুবাই প্রবাসী ইয়াসিন ফাতেমা আপু, ওনার নাম আছে ফাতেমা, ওনার হাজবেন্ডের নাম হচ্ছে ইয়াসিন। আর উনি যার মাধ্যমে প্রোডাক্ট গুলো ডেলিভারি দিচ্ছেন বা যাচ্ছেন ওনার নাম হচ্ছে আরিফ ভাই, ওনার হচ্ছে আপন বড় ভাই। তো এই প্রোডাক্ট গুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সর্বপ্রথম আমাদের খুব মোস্ট পপুলার শাহী পিলার খাট, চিটাগাং সেগুন কাঠের 3 ইঞ্চি সলিড শাহী পিলার খাট। এই খাটটা কিন্তু আগে পরে আমাদের হ্যান্ড বার্নিশের খুব আপনারা দেখেছেন, কিন্তু এটা লেকার বার্নিশটা নিয়ে আমি আগে পরে কখনো ভিডিও করিনি। এটা লেকার বার্নিশে কেমন হয় সেটা নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হলাম। 3 ইঞ্চি সলিড খাট, এটা যেটা দেখতেছেন 3 ইঞ্চি সলিডের মধ্যে করা, এক কাঠের মধ্যে করা। এবং এইখানে যে কালারটা করা হয়েছে ইটালিয়ান লেকার কালার এবং গোল্ডেন কালার। গোল্ডেন দুই ধরনের হয়, একটা অ্যাথেনেস কালার হয় আর একটা হচ্ছে ডাইরেক্ট গোল্ডেন হয়। এখানে যে কালারটা হচ্ছে সেটা হচ্ছে ডাইরেক্ট গোল্ডেন কালার, আর একটা হচ্ছে অ্যাথেনেস কালার, একটু আপনার হোয়াইট গোল্ডেন মতো আর কি। দুই ধরনের গোল্ডেন হয়। এখন যার যেটা পছন্দ হয় সেটা ভাবে আমরা করে দিই। তো এই খাটটি চিটাগং সেগুন কাঠের দিয়ে আপনার লেকার পালিশ 6 ফিট 7 ফিট, শুধু খাটের প্রাইস পড়ে গেছে আপনার 90,000 টাকা এই ইটালিয়ান লেকার পলিশ সহ। আর এটা যদি আপনারা হ্যান্ড বার্নিশ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা লেকারের যে খরচটা আছে সেটা কিন্তু বাদ পড়ে। তারপরে এখানে উনি অসাধারণ একটা সাইড বক্স নিয়েছেন, চিটাগং সেগুন কাঠের সাইড বক্স। এটা হচ্ছে লেকার বার্নিশ, খাটের সাথে ম্যাচিং করে এটা বানানো শাহী পিলার খাটের শাহী হেড বক্স। এই হেড বক্সটা আপনার লেকার ছাড়া আমি দুই ধরনের প্রাইস বলতেছি, আপনারা একটু কষ্ট করে খেয়াল রাখবেন। লেকার ছাড়া এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে আপনার 12,000 টাকা, লেকার সহ এটার প্রাইস পড়তেছে হচ্ছে 17,000 টাকা শুধু সাইড বক্সের। কারণ লেকার করতে কিন্তু আপনার 5,000 টাকা এক্সট্রা এই সাইড বক্সের পিছনে খরচ হয়ে যায়। আর সাথে এই যে হাইসাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই খাটের হেড বক্স, মানে এই খাটের যে এটা হচ্ছে, এটা হচ্ছে এইটা।
আর এখানে চমৎকার একটি ড্রেসিং টেবিল নিয়ে কিন্তু আমি আবার আপনাদের মাঝে আসলাম। এটা হচ্ছে 3.5 ফিট, উচ্চতা হয় 8 ফিট। এই ড্রেসিং টেবিল 5 চাল, যেটা আমরা সচরাচর 7.5 ফিট বলি, কিন্তু আপনি এক্স্যাক্টলি যদি মাপ দেন ফিতা দিয়ে ওই চাল পর্যন্ত, ফ্লোর থেকে চাল পর্যন্ত 8 ইঞ্চি রবার হবে ইনশাল্লাহ, 8 ইঞ্চি থেকে কোনো অংশ কম হবে না। এই হচ্ছে এই ড্রেসিং টেবিলটা আগে পরে আমরা যেভাবে ভিডিও করছি বা যেভাবে আপনাদেরকে দেখিয়েছি সেভাবে হচ্ছে হ্যান্ড পালিশে দেখেছি, লেকার পালিশে কখনো 5 চাল আমি নিয়ে আপনাদেরকে ভিডিও করা হয় নাই। তো লেকার হ্যান্ড পার্নিশের যদি হাতের বার্নিশ নেন, আমি দুইভাবে দাম বলছি, আপনারা আবার এটাকে মিলিয়ে নিয়েন না। হাতের বার্নিশ যদি হয় তাহলে প্রাইস পড়ে 28,000 টাকা, আর লেকার বার্নিশ সহ এটার প্রাইস পড়তে হচ্ছে আপনার 36,000 টাকা। লেকারের কারণে কস্টিং খরচ বেশি, এগুলো আপনি বুঝতে পারবেন। এই যে কাজগুলো দেখছেন ঝুমকা টুমকা যাবতীয় যা আছে সব কিন্তু লেকার করা, আর লেকারটা হচ্ছে ইটালিয়ান লেকার পলিশ। আর এখানে আমি সচরাচর ওইভাবে সামনে কাউকে নিয়ে আসি না, তো আমি ওনাদেরকে একটু জিজ্ঞাসা করবো। আসলে সবাই তার ক্যামেরার সামনে আসতে আগ্রহ প্রকাশ করে না, আমি জিজ্ঞাসা ওনাদেরকে ক্যামেরার সামনে আনার চেষ্টা করবো, জিজ্ঞাসা করবো যে আসলে ওনারা যেহেতু সচরাচর নিজের চোখে এসে দেখছেন এবং নিজেরা প্রোডাক্টের সাথে ডেলিভারি যাবেন, তো ওনাদের ফিডব্যাকটাও কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অনেক প্রবাসী আছে যে যারা ফোনে ফোনে অর্ডার দেয়, তাদের কোনো লোক থাকে না, আমরাই ওনাদের গার্জেন হিসাবে আমরাই ওনাদের বাসায় ফার্নিচার নিয়ে যাই, বিছিয়ে দিই, সম্পূর্ণ সবকিছু আমাদের উপরে কিন্তু দায়িত্ব থাকে। তো যাই হোক, এই ড্রেসিং টেবিলটির প্রাইস পড়তে হচ্ছে আপনার 36,000 টাকা লেকার সহ। আর যে লেকার বার্নিশ বাদ দিয়ে হাতের পলিশ নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 28,000 টাকা। এই হচ্ছে মোটামুটি ওনার ফার্নিচারের যে ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করলাম, দেখালাম। এছাড়াও ওনার আরো ফার্নিচার আছে, সেগুলো আমি ধাপে ধাপে আমি আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।